আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সামনে দীর্ঘদিন কোনো ভিডিও ছাড়তে পারি নাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের সামনে বর্তমান যে রোগগুলো হচ্ছে এই রোগ নিয়ে আপনাদের আলোচনা করব। আর বিশেষ করে এখন যারা নতুন খামারি, তারা তড়িঘড়ি করে কোনো খামার করবেন না। গোখাদ্য এবং বিভিন্ন মেডিসিন সব মিলিয়ে রোগ জীবাণু হয়ে থাকছে। আর এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি তথ্য দেব। বর্তমান এখন দুইটি রোগ গবাদি পশুর হয়ে থাকছে, এক খুরা রোগ এবং দুই লাম্পি স্কিন ডিজিস পক্স। এটি ম্যাক্সিমাম গরু হয়ে থাকছে। আর যখন যে খামারির হয়ে থাকছে একেবারে পুরো ধ্বংস করে দিচ্ছে। বর্তমান এখন লাম্পি পক্স এই রোগটি সচরাচর হয়ে থাকে। এটি প্রথমে গরুর গায়ে যখন হয় গোল গোল আকৃতি এবং ফোড়া মতো হয়ে থাকে এবং সারা শরীরে এটি হয়ে থাকে। আর যখন এটি হয় তখন গরুর গা গরম এবং জ্বর হয়, মুখ দিয়ে লালা পড়ে, আর গরু খেতে পারে না। এতে এক সময় গরু খুব দুর্বল হয়ে পড়ে এবং আর গরু এক সময় মারা যায়। তো আপনাদেরকে স্ক্রিনে যেই ছবিটা আছে অবশ্য আপনারা দেখে বুঝতে পারছেন যে গরুর গায়ে কি পরিমাণে পক্স হয়েছে, ফুরা ফুরা চাকা চাকা দেখে আপনারা বুঝতে পারছেন ওখানে। আর বিশেষ করে এই পক্সটি আপনাদের সতর্ক থাকতে হবে যাতে অন্য গরুর সাথে মেলামেশা না করতে পারে, মাসি না বসতে পারে, এবং ওদিকে লক্ষ্য রাখতে হবে যাতে কোনো পোকামাকড় যেন গায়ে না বসতে পারে। আর বিশেষ করে ভেটেরিনারি সার্জন ডাক্তারের সাথে আপনারা অবশ্যই পরামর্শ করবেন। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু খামারি 2 টাকা লাভের জন্যই কিন্তু খামার দিই, কিন্তু এরকম ভয়াবহ রোগ যদি গবাদি পশুর হয়ে থাকে তাহলে আমরা কিন্তু খামারিরা খুবই ক্ষতিগ্রস্ত হব। তাই আমাদের সচেতন হতে হবে যাতে এই রোগ থেকে মুক্তি পায়। প্রথমে গরু যখন আমরা বাজার থেকে ক্রয় করে আনবো, সুন্দরভাবে পটাশ দিয়ে গা এবং স্যাভলন দিয়ে ধৌত করব। তারপর গরুকে 15 দিন একটা আলাদা জায়গায় প্রবেশ করব। তারপরে তাকে সুন্দরভাবে বিভিন্ন মেডিসিন বা বিভিন্ন যে সকল দেওয়া প্রয়োজন সেগুলোকে আমরা তদারকি করব। তারপরে যে যে ভ্যাকসিনগুলো দেওয়ার প্রয়োজন সেই ভ্যাকসিনগুলো আমরা দেব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনাদেরকে সামনে তুলে ধরবো। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।